আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমের আচারের মধ্যে সবচেয়ে কম খরচে আর সহজে তৈরি করা যায় আমসত্ত্ব। কিভাবে রোদে না দিয়ে আমসত্ত্ব বানাবেন আর সারা বছর সংরক্ষণ করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। আমি দুইশো গ্রাম ওজনে তিনটা কাঁচা আম নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে আমের চামড়াগুলো খুব ভালো করে ছুলে নিব। আমের উপরে সবুজ কালারের কোনো লেয়ার যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। একটা গ্রেটারের সাহায্যে আমি আমগুলোকে কুচি করে নিব। গ্রেটারের যে সাইডটা মোটা সেই সাইড দিয়ে আমগুলো গ্রেট করে নিব। সবগুলো আম আমি গ্রেট করে নিয়েছি। এখন এগুলোকে চুলার উপরে থাকা একটা প্যানের মধ্যে নিয়ে নিব। চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি এগুলো সিদ্ধ করে নিব। অল্প একটু পানি দিচ্ছি যাতে আমগুলো ভালো করে সিদ্ধ হতে পারে। খুব বেশি পানি দিলে এই পানিটা শুকাতে খুব ঝামেলা হয়ে যাবে। প্রায় সাত থেকে আট মিনিট নেড়ে চেড়ে আমি আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটির উপর একটা স্ট্রেনার রেখে সেটাতে ঢেলে নিব। একটা স্পেচুলা দিয়ে চেপে চেপে সিদ্ধ আমগুলোকে ছেঁকে নিব। এতে করে আমের স্মুথ একটা পাল্প রেডি হয়ে যাবে। আমসত্ত্ব বানানোর জন্য আমটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। আমের এই পাল্পটাকে একটা হাঁড়িতে নিয়ে নিব। দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি, এক চা চামচ দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি পাঁচ ফোড়ন গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি বিট লবণ, চার পাঁচ ফোঁটা গ্রিন ফুড কালার দিচ্ছি। এটা অপশনাল, না দিলেও চলবে, শুধুমাত্র সুন্দর একটা কালারের জন্য আমি এটা ইউজ করেছি। এখন সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে রান্না করে নিব যতক্ষণ না চিনির পানিটা শুকিয়ে যায়। এই পর্যায়ে চুলার আগুনটা লোতে রেখে অনবরত নেড়ে যেতে হবে, তা না করলে প্যানের নিচে লেগে যেতে পারে। নাড়তে নাড়তে যখন স্পেচুলা উপরে উঠিয়ে দেখব এভাবে আস্তে আস্তে স্পেচুলা থেকে পাল্পটা নিচে পড়ছে, তখন চুলার আগুন বন্ধ করে দিব। একটা স্টিলের প্লেটে সামান্য পরিমাণ সরিষার তেল নিচ্ছি। একটা অয়েল ব্রাশ দিয়ে তেলটা পুরো প্লেটে স্প্রেড করে দিব। চুলা থেকে প্যানটা নামিয়ে এনে প্লেটের উপরে ঢেলে দিব। পুরো প্লেটে আমসত্ত্বের মিশ্রণটা ইভেনলি স্প্রেড করে দিব। হাত দিয়ে এভাবে দুই তিনবার নাড়া দিলে দেখবেন সুন্দরভাবে প্লেটে সেট হয়ে গিয়েছে। এখন এটা শুকানোর পালা। যদি রোদের খুব ভালো ব্যবস্থা থাকে তাহলে আপনারা এটা রোদে শুকিয়ে নিতে পারেন, আর রোদের ব্যবস্থা না থাকলে সমস্যা নাই, আপনারা এটা চুলার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারেন। শুধু খেয়াল রাখতে হবে চুলার উপরে পাতিল থেকে কোনো পানি যাতে না পড়ে। আমি আমসত্ত্বটা চুলার নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি। আমার এটা শুকাতে মোটামুটি দুই দিন সময় লেগেছে। দেখুন কতটা শক্ত হয়ে গিয়েছে, উপর থেকে চাপ দিলে কোনো কিছুই হচ্ছে না। এখন স্প্যাচুলা দিয়ে চার পাঁচটা প্লেট থেকে ছাড়িয়ে নিব।
যেহেতু প্লেটে আগে থেকেই তেল দিয়ে রেখেছি তাই এটা উঠাতে খুব বেশি সমস্যা হবে না। দেখুন মাশাআল্লাহ নিচের দিকটা কি সুন্দর হয়ে গিয়েছে। আমসত্ত্ব তৈরি করার সময় কখনো অ্যালুমিনিয়ামের প্লেটে দিবেন না আমসত্ত্বের মিশ্রণটা, তাহলে প্লেটের মধ্যে ঝং ধরে যেতে পারে। এখন আমি একটা পিৎজা কাটা দিয়ে আমসত্ত্বটা কেটে নিচ্ছি। একেবারে বাজারের mango বারের মতো হয়েছে দেখতে। mango বারের সাইজে কেটে নিব। ছোট থেকে বড় সবারই এই mango বারটা খুবই পছন্দের। আপনারা এই আমের সিজনে অবশ্যই বানিয়ে নেবেন। এটা যেহেতু ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে তাই এটা অনেক দিন পর্যন্ত বাইরেই ভালো থাকবে। তাও যদি আপনাদের সন্দেহ হয় তাহলে আপনারা নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, বছর জুড়ে ভালো থাকবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।